ভালো আছো? আজকে আমরা একটা খেলা খেলবো। খেলার নাম হচ্ছে রেলগাড়ি ঝিকঝিক। রেলগাড়ি কেমন করে চলে বলো তো? ঝিকঝিক ঝিকঝিক করে চলে। কেমন করে চলে? বলে পু ঝিকঝিক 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 ঝিকঝিক। কেমন করে চলে? পু ঝিকঝিক ঝিকঝিক করে চলে। আচ্ছা, তাহলে রেলগাড়ির এ হচ্ছে ইঞ্জিন। এ কি? ইঞ্জিন। আর আমাদের কয়টা স্টেশন আছে, স্টেশনগুলো দেখাই আসো তো। এই স্টেশনের নাম হচ্ছে নকপুর। একটা স্টেশনের নাম নকপুর। এই স্টেশনের নাম, সরো দেখি, এই স্টেশনের নাম চুনপুর। আবার সরো, এই স্টেশনের নাম হচ্ছে আমাদের কানপুর। আচ্ছা, আবার এই স্টেশনের নাম হচ্ছে চকপুর। এই স্টেশনের নাম চকপুর। এই স্টেশনের নাম, দেখো তো, দেখো, দেখো, এই স্টেশনের নাম দাদপুর। আর এই স্টেশনের নাম হচ্ছে নাগপুর। তো চলো এখন আমরা খেলা শুরু করি। সবাই, তুমি যখন আসবা তখন বলবা যে কি? পু ঝিক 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 ঝিক। আচ্ছা, আচ্ছা, আস্তে জোরে ধরো সবাই। তাহলে বলো, পু ঝিক ঝিক ঝিক। ঘোরো তো দেখি। পু ঝিক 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 করো, ঘোরো। হ্যাঁ। পু ঝিক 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 ঝিক, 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 পু ঝিক ঝিক। একবার থামো, থামো, থামো। আচ্ছা, এই ট্রেন বিভিন্ন স্টেশনে থামে না? এখন আমরা থামছি কোন স্টেশনে? এদিকে আসো। নকপুরে। কোথায় থামছি দেখো তো? নকপুরে। আচ্ছা, এখন দেখি, এই কেউ কথা বলো, দেখো। আচ্ছা, এখন দেখি তোমার হাতের নখ। আচ্ছা, এর হাতের নখ ভালো আছে। তারপরে তোমার হাতের নখও ভালো আছে। তোমার হাতের নখও ভালো আছে। তোমার নখও কাটা আছে, গুড। তোমার নখও কাটা আছে। এই যে এর হাতের নখ কিন্তু বড় হয়ে গেছে। তাহলে এ কোন স্টেশনে নেমে যাবে? নকপুর স্টেশনে। তুমি নকপুর স্টেশনে নেমে যাও। তুমি এই স্টেশনে, দেখি তোমার নখ, না, তোমার নখও বড়, তুমিও এই স্টেশনে নেমে যাও। আসো, তুমি কাছে আসো। লিয়ামণি, লিয়ামণির নখও বড়, এদিকে আসো। যে নখও কিন্তু বড়। আচ্ছা, তুমি এই স্টেশনে নেমে যাও। আচ্ছা, তোমার নখ ভালো আছে। আচ্ছা, দেখি, তোমার নখ বড় হয়ে গেছে, তুমিও নকপুর স্টেশনে নেমে যাও। হ্যাঁ, তোমার নখ ঠিক আছে, তোমার নখও ভালো আছে, তোমার নখও ঠিক আছে। আচ্ছা, তোমার নখও ঠিক আছে। আবার গাড়ি চালাও, আবার পু ঝিক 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 ঝিক, পু ঝিক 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 ঝিক, ঝিক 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 ঝিক, পু ঝিক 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 ঝিক, পু পু ঝিক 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 ঝিক, পু ঝিক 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 ঝিক। আসো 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 আসো। এবার এই স্টেশনে থামবো আমরা। এটা হচ্ছে চুলপুর। যার চুল বড়, এটা কোন স্টেশন? চুলপুর। যার চুল বড় সেই স্টেশন থেকে নেমে যাবে। আচ্ছা, তোমার চুল ভালো করে কাটা নাই, চুল কেটে আসা লাগবে। তুমি চুলপুরে নেমে যাও, এখানে তুমি থাকবা। তুমি কোন স্টেশনে নামবা? চুলপুর। হ্যাঁ, তোমার চুল সুন্দর আছে, আছে। আচ্ছা, এই যে এর চুল একটু বড় আছে, এর দেখছো চুল বড় না? চুল কি করতে হবে? এর কেটে আসা লাগবে সুন্দর করে। তাহলে তুমি চুলপুরে নেমে যাও। আবার স্টেশন, গাড়ি চালা শুরু করো। পু ঝিক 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 ঝিক, ঘোরো, ঝিক ঝিক, পু ঝিক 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 ঝিক, পু। তোমরা এই যে নকপুরে থাকো। হ্যাঁ, এবার আসো, এবার আসো, এবার আসো। আচ্ছা, আস্তে, এবার থামো। এবার আমরা কানপুরে থামবো। কোন স্টেশনে? কানপুর। দেখি তোমার কান ভালো আছে? আছে। হ্যাঁ, তোমার কানেও ঠিক আছে, তোমার কানেও ঠিক আছে। দেখি, এই যে তোমার কানে একটু ময়লা, তাহলে তুমি কোন স্টেশনে নেমে যাবা? কানপুর স্টেশনে তুমি নামো। আচ্ছা, দেখি তোমার কান। আচ্ছা, তোমার কান ঠিক আছে, তোমার কানও ঠিক আছে। আচ্ছা, চলো এখন তোমরা আবার স্টেশনে শুরু করো। পু ঝিক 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 ঝিক, পু বলো, ঝিক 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 ঝিক, ঝিক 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 ঝিক, পু ঝিক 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 ঝিক। আস্তে আস্তে আসো। এবার এই স্টেশনে থামো। এই স্টেশনের নাম হচ্ছে কি দেখো তো? চোখপুর। দেখি সবার চোখ পরিষ্কার আছে কিনা। আছে, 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 সবার চোখ পরিষ্কার আছে। তুমি আবার স্টেশনে গাড়ি চালা শুরু করো। পু ঝিক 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 ঝিক, ঘোরো, চতুর্দিক দিয়ে ঘোরো একদম। আস্তে আস্তে করে ঘোরো। ফয়সাল যেভাবে যাচ্ছে ওইভাবে যাও। এবার আসো, এবার এই স্টেশনে থামো। এই স্টেশনের নাম হচ্ছে দাঁতপুর। সবাই দাঁত দেখি। আচ্ছা, তোমার দাঁত ঠিক আছে, তোমার দাঁতও ঠিক আছে, তোমার দাঁত, এই যে তোমার দাঁত একটু ময়লা, তাহলে তুমি এই স্টেশনে নেমে যাও, তুমি দাঁতপুরে নেমে যাবা। দেখি, ঠিক আছে। এখানে থাকবে, যে যে স্টেশনে আছে সেই স্টেশনে। এই যে তোমার দাঁতে ময়লা, তুমিও দাঁতপুরে নেমে যাও। আবার গাড়ি চলো, দেখি রেলগাড়ি এবার বলো। ও ঝিক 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 ঝিক, ও ঝিক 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 ঝিক, পু, আস্তে আস্তে যাও। পু ঝিক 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 ঝিক। এই স্টেশনে থামো এবার। এই স্টেশনের নাম নাগপুর। দেখি তোমার নাক ঠিক আছে, নাক ঠিক আছে। হ্যাঁ, তোমার নাকে ময়লা, তাহলে তুমি নাগপুরে নেমে যাও। নামো, এখানে বসছো কেন? তুমি নাগপুরে নেমে যাও। এই যে তোমার নাকেও ময়লা, তুমিও নাগপুরে নেমে যাও। আবার গাড়ি চলা শুরু করো।
ঝিক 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 ঝিক। আচ্ছা, আমাদের এই তিনজন বন্ধু কি করছে দেখো তো, এরা সবগুলো স্টেশন কিন্তু পার হইছে। তাহলে তোমরা এবার থামো। এই তিনজন কি করছে? সব স্টেশনে তারা পার হয়ে গেছে। তাহলে আজকের খেলায় বিজয়ী আমাদের এই তিনজন। তালি দাও ওদের জন্য একটা। ওকে, এখন তোমরা যারা নখপুরে আসো, কালকে নখ কেটে আসবা, আবার এই ট্রেনে তোমাদের সাথে নিয়ে নেব, ঠিক আছে? আর তোমার চুলও তুমি কেটে আসবা, কালকে তোমাকে আবার স্টেশনে নেব। এবার কানপুরে তোমার কান কি করতে হবে? পরিষ্কার করে আসা লাগবে, তারপর তোমাকে আবার এই রেলগাড়িতে নেব। তারপরে কি হয়েছে? চোখপুরে, যার চোখে ময়লা ছিল, হাত মুখ ধুয়ে আসবা, সে কি করবে? ওই স্টেশনে উঠবে। তারপর দাঁতপুর, তোমার দাঁত কি করতে হবে? পরিষ্কার করে আসতে হবে। নাকপুরে, যার নাকের মধ্যে ময়লা ছিল, নাক ময়লা পরিষ্কার করে আসা লাগবে, তাহলে কি হবে? নাগপুরে আসতে হবে। আচ্ছা, কেমন লাগলো তোমাদের সবার? ভালো হবে, সবাই তালি দাও। আচ্ছা, ধন্যবাদ তোমাদের।